আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব পানি ফলের উপকারিতা। পানি ফল এটা একটা আশ্চর্যজনক ফল বলতে পারি। এর মধ্যে বহুবিধ গুণাগুণ আছে। তার মধ্যে অন্যতম যে গুণগুলো আছে, আমাদের যারা অতিরিক্ত অ্যালার্জি সমস্যা ভুগতেছি, যে সকল পুরুষের অতিরিক্ত নাইট ফল বা স্বপ্নদোষ হচ্ছে এবং যে সকল পুরুষ ধাতুক্ষয়ের সমস্যা ভুগতেছেন, এই সমস্যাগুলো দূর হবে। কিভাবে আমরা কোন রেমেডি কোনভাবে খাবো সে বিষয়গুলো জানবো। এটা ছাড়াও আমরা পানি ফলের আরো নানান উপকারিতাগুলো জানবো। আসলে পানি ফল এটা এক প্রকার বলতে পারি পানিতে জন্মে ওঠা, অবহেলায় গড়ে ওঠা এক প্রকার ফল, যেটা আমাদের দেশে আগে ছিল না। এটা কিন্তু চীন দেশে প্রচুর পরিমাণে চাষ হয়। বলতে গেলে চীনের প্রত্যেকটি পুকুরে সেটা কিন্তু চাষ করে থাকে তারা, কারণ তারা জানে যে এর মধ্যে কি কি উপাদান আছে। পানি ফলটা কেন খাবো, কি এমন উপাদান আছে এর মধ্যে? পানি ফলে আছে প্রচুর পরিমাণে calcium, potassium, magnesium, iron, zinc, amino acid এবং আঁশ বা ফাইবার এবং পর্যাপ্ত খনিজ এবং পানি এবং কিছু পরিমাণে ফ্যাট আছে। পানি ফলটা দেখতে কেমন অনেকে প্রশ্ন থাকবে, যারা চেনেন না চিনে নেন। এটা হচ্ছে পানি ফল, এর আরেক নামটা হচ্ছে সিঙ্গারা ফল। কেন সিঙ্গারা ফল বলা হয়? দেখুন এই যে সিঙ্গারার মতো যে দুইটা কণা আছে এবং সিঙ্গারার মতো দেখতে কিন্তু এটা। এখানে অনেক এলাকায় এটাকে সিঙ্গারা ফল হিসেবেও কিন্তু বলা হয় বা এটাকে সিঙ্গারা ফল বলে থাকে। এবং এটা এই যে পানি ফল বা সিঙ্গারা ফল আমরা যে নামে এটা চিনি না কেন, এটা কিন্তু একই। তবে এটা কখনো কখনো আপনারা লালচে কালারে দেখতে পান, আবার কখনো এইভাবে কালো কালার দেখতে পাবেন। দুই প্রকারে কিন্তু দেখা যায়, বা কখনো একটু সবুজ সবুজ দেখতে পাবো। এবার আসি এই পানি ফলটা আমাদের কি কি উপকার আসতে পারে। আমরা যারা দেখা যাচ্ছে অতিরিক্ত পরিমাণে ত্বকের সমস্যা ভুগতেছি, অর্থাৎ আমাদের ত্বকটা খসখসে থাকে, ত্বকে উজ্জ্বলতা নেই, লাবণ্যতা নেই, মসৃণতা মলিনতা চলে আসছে। আমরা যদি নিয়ম করে এটার প্রতিদিন 4 থেকে 5টি পানি ফলের শ্বাস সকাল এবং রাতে খেতে পারি, তাহলে সমস্যা দূর হবে। আসলে আমরা এটা খাবো কোন অংশটুকু, আমরা কিন্তু এটা এই যে ভিতরে সাদা অংশটুকুন দেখতেছেন, এই অংশটুকুন খাবো আমরা, আর খোসাটা আমরা ফেলে দেবো। আবার যে সকল পুরুষ আছেন যাদের প্রচুর নারী পুরুষ উভয়ের দেখা যাচ্ছে যে প্রেশার কখনোই কমে না, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসে না, নিয়ম করে 4 থেকে 5টি করে সকালে এবং রাতে যদি খেতে পারি তাহলে আমাদের প্রেশারটা নিয়ন্ত্রণে চলে আসবে। অনেকে আছে তাদের চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে অল্প বয়সে। এই চুলের অকাল পক্কতা বা চুল অকালে ঝরে যাওয়ার যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে কিন্তু আমরা এই পানি ফলটা নিয়ম করে খেতে পারি। 4 থেকে 5টি সকাল এবং রাতে একই নিয়মে আমরা খেয়ে যাব। অনেকে আছে যে আমাদের পেটে অজীর্ণ বলে থাকি, পেটে যা খাই হজম হয় না। এই হজমের গোলযোগে যারা ভুগতেছেন, নিয়ম করে পানি ফল খেলে একই নিয়মে 4টি সকালে 4 থেকে 5টি বিকালে খেলে আমাদের অজীর্ণ সমস্যা দূর হবে।
উদরাময় রোগ, এটাকে বর্তমান সময়ে একটা সমস্যা বলা হয়ে থাকে। বিশেষ করে অনেক নারী পুরুষের দেখা যায় হাত পায়ে পানি চলে আসে। এই সমস্যা যারা ভুগতেছেন তার নিয়ম করে পানি ফল খেলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। আমাদের মাঝে অনেকেই আছি যে আমাদের প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাবটা ছেড়ে ছেড়ে আসে এবং প্রস্রাবটা পরিমাণ অনেক অল্প আসে। যাদের প্রস্রাবের সমস্যা ভুগতেছি, নিয়ম করে পানি ফল খেলে আমাদের প্রস্রাবের সমস্যাটা দূর হবে। এবারে সেই কয়েকটা কমন এবং জটিল রোগের নিয়ে অনেকের মধ্যে দেখা যায় যে তা বলেন যে প্রচুর অ্যালার্জির জন্য কোনো খাবার খেতে পারি না এবং শরীরে প্রচুর পরিমাণ যন্ত্রণার সৃষ্টি হয়। যারা অতিরিক্ত অ্যালার্জি সমস্যা ভুগতেছেন তারা যেটা করবেন, পানি ফলের ভিতরে যে শ্বাসটা আসে সাদা, এই শ্বাসটুকুন বের করে রোদে শুকাতে হবে, এটাকে পাউডার করতে হবে। পাউডার করে প্রতিদিন সকালে এবং রাতে এই পাউডার দিয়ে বা আটা দিয়ে একটি করে রুটি তৈরি করতে হবে। রুটি তৈরি করে এটা খেতে হবে। তাহলে দেখা যাবে যাদের এই সমস্যা আছে ইনশাআল্লাহ অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। দ্বিতীয় নম্বর যে জটিল রোগটা ভালো হবে সেটা হচ্ছে অতিরিক্ত নাইটফল বা স্বপ্নদোষ। অনেক টিনেজার পুরুষ বলে থাকেন রাতে যখন ঘুমায়, ঘুমানোর সাথে সাথে দেখতে পায় যে খুব সুন্দরী লাস্যময়ী একেবারে নায়িকা গায়িকা সব চলে আসছে স্বপ্নের মধ্যে, শুধু আসতেছেই না, তাদের নিয়ে অনেক সুন্দর সুন্দর মজার স্মৃতি আমি দেখতেছি, তাদের সাথে সেক্স করতেছি এবং আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখতে পাই যে আমার পাজামা লুঙ্গি প্যান্ট ভিজে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এরকম সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা পানি ফলের ভিতরে যে শ্বাসটা আছে আমরা চাইলে এটাও বের করে নিতে পারি, অথবা টোটাল পানি ফলটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নেব এবং এটাকে পাউডার করে ব্লেন্ডার বা গ্রাইন্ডার দিয়ে পাউডার করে নেব। এই যে পাউডারটা পাবো এটা প্রতিদিন সকালে এবং রাতে এক চামচ পাউডার এক চামচ মধুর সাথে মিশিয়ে মাত্র 5 থেকে 7 দিন যদি ইনশাল্লাহ খেতে পারি, আমাদের অতিরিক্ত স্বপ্নদোষ বা নাইটফল ভালো হবে, এক টাকার কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। তৃতীয় নম্বর জটিল রোগটা ভালো করবে সেটা হচ্ছে যে সকল পুরুষের ধাতু ক্ষয় হয় বা আমরা বলে থাকি সহবাসের সময় নিতে না পারা। মূল বিষয়টা হচ্ছে ধাতুটা কখন বেরোবে, যখন আপনি সহবাস করার চূড়ান্ত পর্যায়ে চলে যাবেন, বীর্যপাত ঘটবে, তখন কিন্তু এটা বেরোবে। কিন্তু এই ধাতুটা যদি কারণে অকারণে বেরোতে থাকে তখন সেই পুরুষ সহবাসের সময় নিতে পারে না, স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া তার পক্ষে সম্ভব হয় না। এরকম একটা পরিস্থিতিতে আপনি যদি পানি ফলের ভিতরের যে শ্বাস অথবা টোটাল খোসা সহ এটাকে যদি শুকিয়ে যে পাউডার তৈরি করে নিতে পারেন, এই পাউডারটা প্রতিদিন রাতে এক গ্লাস উষ্ণ গরম দুধের সাথে আপনি এক চামচ পাউডার মিশিয়ে যদি মাত্র 5 থেকে 7 দিন খেতে পারেন, আপনাদের ধাতু ক্ষয় সমস্যা বন্ধ হয়ে যাবে। এবং এটা যদি আরো 10-15 দিন কন্টিনিউ করতে পারেন তাহলে দেখা যাবে যৌন দুর্বলতা টোটালি দূর হবে। এখানের মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, আয়রন আছে এবং ক্যালসিয়াম, পটাশিয়াম প্রত্যেকটি উপাদান আমাদের যৌন দুর্বলতা দূর করে এবং আমাদের যৌন জীবনে উন্নতি নিয়ে আসে। আর যখন আপনি এই যৌন জীবনে উন্নতি ফিরে পাবেন তখন স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে পারলে দাম্পত্য জীবনটা অনেক সুন্দর এবং মধুময় হবে।
তো বন্ধুরা, যারা আমাদের এই পানি ফলের বিষয় জানতাম না, আজকে থেকে যারা জানলাম, এই আশ্চর্যজনক ফল বা এই মহা ওষুধটা আমরা নিয়মিত খাওয়ার চেষ্টা করব। যেহেতু এটা সিজনাল ফল, সিজনের পরবর্তী সময় আমরা পাবো না, এই জন্য যারা কাঁচা বা সিদ্ধ করে খেতে চাই তারা সিজনেই খাবো। আর যারা মেডিসিনের মতো তৈরি করে রাখতে চাই বা মেডিসিন হিসেবে প্রয়োগ করতে চাই, আমরা চেষ্টা করব ভিতরে শ্বাস বা টোটাল ফলটাকে শুকিয়ে পাউডার করে সংরক্ষণ করে রাখার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।